না গাইস না, মানে এগুলো আর জাস্ট নেওয়া যাচ্ছে না, ঠিক আছে না? মানে আজকের দিনে Ranveer Singh একটা ভালো মানুষ বলে তার সাথে এরকম প্রতারণা, ভাই মানুষ তার সাথে এই বিহেভিয়ার করছে। ভাই সে যে এতদিন এত ভালো ভালো কাজ দিয়ে এলো, এত ভালো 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 করে এন্টারটেইন করে এলো সবাইকে, তার ফল নাকি এটা? না ভাই জাস্ট নেওয়া যাচ্ছে না, ঠিক আছে? সে আজ ভালো মানুষ বলে তাই কিন্তু চুপ আছে, আদারওয়াইজ যদি অন্য অ্যাক্টার হতো না, জাস্ট ধুয়ে দিত সবাইকে, জাস্ট ধুয়ে দিত, বলিউড ছেড়ে পালিয়ে যেত। না মানে তার সাথে এরকম বিহেভিয়ার, এরকম একটা গ্রেটেস্ট স্টারের সাথে মেনে নেওয়া যায় না, ঠিক আছে? মেনে নেওয়া যায় না, খারাপ লাগে না। মানে তার অবস্থা এখন যেন মনে হচ্ছে না ঘরকা না ঘাটকা, না ঘরের না ঘাটের। না ভাই কেন এরকম? এক তো ঘরেতে দীপিকা পাদুকোন তাকে কোনো ভ্যালু দেয় না, তাকে জাস্ট ইগনোর করে, কেয়ারই করে না তার কোনো, তাকে পাত্তাই দেয় না, জাস্ট পাত্তা দেয় না, ঠিক আছে? আর ভাই ইন্ডাস্ট্রিতেও তাকে আজকাল কোনো পাত্তা দেওয়া হচ্ছে না। আর তার উপর ছেলেটাও ভাই পাগল। ভাই তোর কী দরকার ছিল ভাই জনি সিন্সের সাথে জনি জনি ইয়েস পাপা করার কী দরকার ছিল? তুই কি মুভিজ পাচ্ছিলিস না? তুই কি অ্যাক্টিং ভুলে গেছিস? কেন ভাই তোকে ওই সব করতে হলো? জনি সিন্সের সাথে গিয়ে কোথায় কি ইয়েস পাপা করছে? হ্যাঁ মানে কী দরকার ভাই, কি ওয়াই? কোনো ভ্যালু নেই ছেলেটার আজকে ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে? ওই তাবড় মার্কা অ্যাক্টারটার কোনো ভ্যালু নেই আর, সবাই জাস্ট ছুঁড়ে ফেলে দিচ্ছে, কে ঘর থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কে ঘাট থেকে, মানে ইন্ডাস্ট্রি থেকে। আর তার উপর ভাই এই ডন ফিল্মটা, ভাই ছেলেটা কত আনন্দ, কত হোপ নিয়ে, একটা ছাপড়ির লুক নিয়ে এসেছিলো ছেলেটা, যে ভাই আমি ডন করবো। একটা বেশ একটা decent type of announcement video নিয়ে এসেছিলো। বাট গাইস লোকেরা কী করলো, পাবলিকরা কী করলো, অডিয়েন্সরা কী করলো, ফ্যান্সরা কী করলো, পুরো মজাক বানিয়ে দিল, ঠিক আছে? পুরো মজাক বানিয়ে দিল ভাই, আলাদা লেভেলেরই খিল্লি করলো তাকে নিয়ে, মিমস বানালো, তাকে জাস্ট আলাদা লেভেলেরই ইগনোর করে দিল পাবলিক, জাস্ট অ্যাকসেপ্টই করলো না, বললো কাল্টি দূর হয়ে যা, তুই নাকি হবি ডন, তুই ভাই জনি জনি ইয়েস পাপা কর। মানে এটা কি ভাই, এইভাবে ইনসাল্ট করতে হবে তাকে? সে কি আদৌ এটার যোগ্য নাকি এর থেকেও বেশি কিছু?
তো ইয়া গাইস, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু Ranveer Singh এর আর কোনো ভ্যালু নেই, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে ভ্যালুলেস একটা অ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এটা কিন্তু তার নিজের ভুলের কারণেই। হ্যাঁ গাইস, নিজের ভুল, সে পুরো এটাকে পুরো গ্র্যান্টেড নিয়ে নিয়েছিল, ঠিক আছে, ব্যাপারটাকে, যেটা মোটেও উচিত না ভাই। ক্যারিয়ারকে সবসময় সিরিয়াস নেওয়া উচিত, ঠিক আছে, অন্তত 30-40%। আর তুমি ভাই পুরোপুরি সেটাকে জাস্ট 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 খিল্লির পাত্র বানিয়ে দিয়েছো। খুবই ক্যাজুয়াল নিয়ে নিয়েছিলে তুমি ব্যাপারটাকে, খুবই ক্যাজুয়ালি নিয়েছো তুমি, আর তার কারণে আজকে তোমার এই দশা। তোমার অ্যানাউন্সমেন্ট ভিডিও দেখার পরে পাবলিক এমন রেসপন্স দিয়েছে যে ভাই মুভিটাকে আজকে শেলভড করে নিতে হয়েছে, ঠিক আছে, প্রজেক্টটাই ভাই শেলভড হয়ে গেছে। আর ভাই ফারহান আক্তারকে বলি যে ভাই তুমি ওকে, ঠিক আছে, তুমি ওকে ডন মুভিটা থেকে, ডন মুভি তুমি এই মুহূর্তে করবে না ভেবে নিয়েছো, ঠিক আছে, that I know, হয়তো তুমি কোনো দিন হয়তো তাকে নিয়ে আর করবে না ডন মুভিটাকে, বাট তোমার কি দরকার ছিল জানো? অন্তত ওকে নিয়ে যখন তুমি ডন করছো না, তখন তুমি রণবীরকে নিয়ে একটা চোরের ফিল্ম বানাও না, তাকে একটা চোরের ক্যারেক্টার দাও, চোরের, মুভির নেম হবে চোর, নট ডন। অন্তত তাকে একটা চোরের ফিল্ম দাও, তাকে একটা চোরের প্রজেক্ট দাও, দেখো না সে কেমন করে। অ্যান্ড I know যে ভাই সে নেক্সট লেভেল পুল অফ করে দেবে, ঠিক আছে, সেই রোলটাকে। তো ফারহানকে আমি এটাই সাজেস্ট করবো যে ভাই ডন হচ্ছে না তো কী আছে, তাকে একটা চোর দাও, ঠিক আছে, চোর। I hope যে হয়তো সে সেটাকে খুবই ডেডিকেশন দিয়ে প্লে করে দেবে, ঠিক আছে, ডেডিকেশন দিয়ে পুল অফ করে দেবে, নেক্সট লেভেল নিয়ে চলে যাবে ভাই। তোমার ভাই আলাদা লেভেলেরই প্রফিট হবে, যেহেতু তুমি প্রডিউসার তো তুমি যাই করো না কেন, প্রডিউস করো আর ডাইরেক্ট করো, ভাই তোমার লাভ কিন্তু হবে, ঠিক আছে, তোমার লাভ কিন্তু হবে। তো চোর প্রজেক্টটার উপর একটা টাকা লাগাও বা তোমার খেলমা দেখাও, তোমার ডিরেকশন দেখাও, দেখাই যাক না কী হয় ব্যাপারটা। বাকি এই Ranveer Singh এর অবস্থা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে না ঘরকা না ঘাটকা, ঠিক আছে, তাকে না ঘরে কেউ পাত্তা দিচ্ছে, তাকে না কেউ ইন্ডাস্ট্রিতে কেউ পাত্তা দিচ্ছে। তো গাইস এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.